অনেকেরই এনআইডি কার্ড নাই, তা সেই ক্ষেত্রে ওয়েজ আর্নার বন্ডটা কিনতে পারেন না।
রেমিটেন্স দিয়ে বন্ড কেনায় নেই প্রণোদনার সুবিধা। বেশি রেমিটেন্স পাঠিয়েও বন্ডে বিনিয়োগের সুযোগ নেই এক কোটি টাকার বেশি, যা আগে ছিল সর্বোচ্চ আট কোটি টাকা। সঞ্চয়পত্র থাকলে বাদ যাবে এক কোটির হিসেব থেকে। তুলে দেওয়া হয়েছে সিআইপি সম্মাননাও। প্রশ্ন হল, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কম থাকায় যেখানে শত শত কোটি ডলারের ঋণে জর্জরিত হচ্ছে দেশ, তখন অবাধ ডলার প্রবাহে প্রবাসীদের সুবিধা বাড়ানোয় আছে যৌক্তিকতা। কিন্তু কেউ রেমিটেন্স দিয়ে বন্ড কিনলে দেওয়া হয়েছে নানা শর্ত। এতে কতটা স্বাস্থ্যকর হচ্ছে রিজার্ভ ও অর্থনীতি? ব্যাংকাররা বলছেন, প্রবাসীদের বিনিয়োগের অন্যতম আকর্ষণ ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড। কিন্তু এনআইডি থাকা, সীমা বেঁধে দেয়া, নবায়ন করতে না পারা সহ নানা জটিলতায় বিমুখ হচ্ছেন অনেকে।
আনলিমিটেড থাকলে বাড়তো, কিন্তু এখনটা আমাদের রিপেট্রিয়েশন বেশি হচ্ছে। এখানে অনেকগুলা আছে, ধরেন আমাদের যে ডলারগুলো ছিল সেই ক্ষেত্রে যারা আগে আনলিমিটেড বন্ড করেছেন সেই আনলিমিটেড বন্ডের টাকাটা এখন ওনারা এনক্যাশমেন্ট করে বিদেশে নিয়ে যাচ্ছেন।
অর্থনীতিবিদরা মনে করেন, দূরদর্শিতার অভাব রয়েছে নীতি নির্ধারকদের। প্রবাসীদের আকৃষ্ট করতে দিতে হবে উচ্চ মুনাফা।
এখানে দুটো কাজ করতে হবে। একটা হলো যে এখানে মুনাফার হারটা বাড়াতে হবে এবং এই জটিলতাগুলো কমাতে হবে, এবং একই সঙ্গে যে বিনিয়োগ করবে সেই বিনিয়োগকারীরা যেন ওই বন্ডে যতটুকু করছেন ততটুকুই যেন থাকে। মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে এই ডলারের প্রবাহটা বাড়ানো।
ডলারের মজুত বাড়াতে বাংলাদেশ ব্যাংক নানা উদ্যোগের কথা জানিয়ে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলেন, প্রবাসীদের সঞ্চয় বন্ডের নীতি পরিবর্তনের দায় অর্থ মন্ত্রণালয়ের।
সরকারের আভ্যন্তরীণ সম্পদ বিভাগ যে যারা আছেন তারাই এটার পলিসিটা তৈরি করেন। সেই পলিসি অনুযায়ী তারা যে স্কিমটা দেন আমরা সেটাকে কমপ্লাই করি।
বর্তমানে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে সর্বোচ্চ বারো শতাংশ, ইউএস ডলার investment বন্ড ও ডলার প্রিমিয়াম বন্ডে প্রবাসীরা পাচ্ছেন সর্বোচ্চ ছয় ও সাড়ে সাত শতাংশ মুনাফা। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।